নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা ব্লগিং ভিডিও নিয়ে এসেছি। আমাদের এখানে কিছুদিন আগে austom pohor হয়েছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, আমরা কিভাবে আনন্দ করলাম। চলুন তাহলে আজকের ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এইখানে যখন রাধা মাধবকে নিয়ে আসা হচ্ছিল তখন এইখানে গোপী ডান্স ছিল, তো ছোট্ট করে প্রোগ্রাম রাখা হয়েছিল এখানে, রাস্তার মধ্যেই এটা হচ্ছিল। মাঝে মাঝে আমি মিউজিকটা বন্ধ করে দেব, তার কারণটা সবাই জানেন। এখানে দেখুন আমার পিছনে রাধা কৃষ্ণ আসছে হরিনামে, এখানে আমরাও মেতে উঠেছি।
दो नाम लिया, चीर चुरैया चीर उठैया, कोई बताएगा? चीर चुरैया चीर भरैया, दो नाम कैसे मिला, कोई बताएगा? चीर चुरैया, किसका चीर चुराया था भगवान ने? किसका चीर चुराया था? नैया रे भज कृष्ण कन्हैया,
पार करेंगे नैया रे भज कृष्ण कन्हैया,
पार करेंगे नैया रे भज कृष्ण कन्हैया,
पार करेंगे नैया रे भज कृष्ण कन्हैया।
कृष्ण कन्हैया दाऊ जी का भैया,
कृष्ण कन्हैया दाऊ जी के भैया,
कृष्ण कन्हैया दाऊ जी को भैया,
कृष्ण कन्हैया दाऊ जी के भैया,
कृष्ण कन्हैया छैया,
कृष्ण कन्हैया।
এখানে আমরা পৌঁছে গেলাম রাধা মাধবের সঙ্গে মণ্ডপে। এবার এইখানে রথ থেকে রাধা মাধবকে নিয়ে যাওয়া হচ্ছে তার সিংহাসনে।
এবার চলুন মন্দির থেকে ঘুরে আসি, যেখানে রাধা মাধব আছে। এই দেখুন, এখানে রাধা মাধবের দর্শন করে নিন আগে। এরপরে রাধা মাধব, এখানে কৃষ্ণ ভগবান 10টা অবতার নিয়ে এসেছে। এখানে 10 রকমের মূর্তি বানানো হয়েছে। এবার এই মূর্তিগুলো দর্শন করে নিন। এখানে শ্রীকৃষ্ণ ভগবানের 10 অবতার শেষ হয়ে গেল। এবার চলুন যাব সাবিত্রী সত্যবানের কাছে। এখানে দেখুন সত্যবান সাবিত্রীর কাছে সিঁদুর দান করা হচ্ছে। এখানে একটু সাজুগুজু করে বসে আছি। আমার মেয়ের এবার নাচ দেখুন। এটা আমার এক মামা শ্বশুরের মেয়ে, একদম ফুল এনার্জির সঙ্গে ডান্স করে। এই হরিনামেও আমাদেরকেও মাতিয়ে দিল। আমরাও এক ধ্যানে জ্ঞানে মগ্ন হয়ে সবাই হরিনামে মেতে উঠেছি।
পরের দিনে ছোট্ট করে রান্নার জায়গাতে ভিডিও করে নিয়েছি। দেখুন কত বড় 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 ডেকচি কড়াতে রান্না হচ্ছে। আর এইখানে 3 দিন রান্না হচ্ছে, ওনারা কঠোর পরিশ্রম করছেন। আর এইখানে 15 থেকে 16 হাজার 3 দিনে ভক্তার্থীদের খাওয়ানো হয়। যেখানে এবার মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, এইখানে সবাই প্রসাদ গ্রহণ করছেন। আর এইখানে কত পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছেন। আজ অষ্টম প্রহরের শেষ দিন, এখানে kirtan চালু আছে।
ভক্তির প্রেমটা, ভক্তির অনুরাগটা ভগবান দেখে।
আজ শেষ দিন, মনটা খুব খারাপও হচ্ছিল আর খুব ভালোও লাগছিল। সবাই এক ধ্যানে এক মগ্নে কৃষ্ণ নামে মেতে উঠেছে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ রস পিয়া করো।
রাধে জপা করো, কৃষ্ণ
জীবন জীবন আজ উথাল পাথাল।
এই দেখুন আমার ছোট ননদ, সে এখন কৃষ্ণ মগ্নে মেতে উঠেছে।
রাঙাইল রাধা রানী সারাটি জীবন, কেমন হোলি খেলিল হায় রাধার রমন। রাঙাইল রাধা রানী সারাটি জীবন, জীবন জীবন আজ উথাল পাথাল। শ্যামল তনু রাধে देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देखे तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण का।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देखे तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण का भक्ति।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे चरणों में सिर झुकाया करो, राधे राधे जपा करो।
राधे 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 जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे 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 जपा करो, Krishna naam रस पिया करो।
আর এ নামে পাবে শুধু শক্তি, এ নামে পাবে তোমরা মুক্তি। শুধু শক্তি, এ নামে পাবে তোমরা মুক্তি। এ নামে পাবে শুধু শক্তি, এ নামে আছে শুধু মুক্তি। হরি বলে নেচে নেচে চলো।